Hey guys, welcome back Football Gaming BD channel. Guys, আজকে আমরা আবারও কিছু প্লেয়ারের রেটিং নিয়ে কথা বলবো, যেগুলোর রেটিং চেঞ্জ হবে DLS 26 আপডেটের পর। সো হোপফুলি ভিডিওটা সবাই স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকবেন। আর যে সকল প্লেয়ারদের রেটিং কমবে তাদেরকে অবশ্যই আপনারা আপনাদের টিমে রেখে দিবেন। ও সরি, আজকে আমরা যাদেরকে দেখাবো তাদের রেটিং বাড়বে, কারো রেটিং কমবে না, মাইনাস কারোই হবে না। প্রথম প্লেয়ারটা হচ্ছে লুইস ডিয়াজ। বর্তমানে গেমের মধ্যে 82 রেটিংয়ে আছে লুইস ডিয়াজ লিভারপুলের। কেমন পারফরমেন্স করে আমরা সবাই জানি, মোটামুটি অনেক ভালোই খেলতেছে রিসেন্টলি। অ্যান্ড রেটিং এক বাড়ার মতো পারফরমেন্স হ্যাঁ চলতেছে, বাট এর বেশি বাড়বে না। সো লুইস ডিয়াজের রেটিং বর্তমানে 82, আপডেটের পর গেমের মধ্যে 83 রেটিংয়ে আসবে। অ্যান্ড যারা এখনও কিনেন না তারা ভুলেও কিনবেন না, আপডেটের পর কিনেন। এই প্লেয়ারটার স্পিড অ্যাক্সেলারেশন আরও বাড়তে পারে ভাই। I think স্পিডটা তার 89 হইতে পারে আর অ্যাক্সেলারেশনটা 91 হতে পারে। অ্যান্ড গেমের মধ্যে স্পিড অ্যাক্সেলারেশন খুব বেশি ইম্পর্টেন্ট, যেটা আমরা সবাই জানি। তার শটিংয়ে কিন্তু একটা চেঞ্জ আসবে, ঠিক আছে। লুইস ডিয়াজের যে শট আছে বর্তমানে গেমে 83, এখানে দেখেন 86 দেওয়া আছে, এর থেকে বেশিও হতে পারে। এরপর বারকোলার রেটিং বাড়তে পারে, বারকোলা পিএসজি। বারকোলার বর্তমান রেটিং হচ্ছে রেয়ার কার্ডে আছে গেমের মধ্যে 79 রেটিং। I think DLS 26-এর আপডেটের পর আমরা হচ্ছে তাকে 80 রেটিংয়ে দেখতে পারবো, অর্থাৎ নতুন করে লিজেন্ডারি কার্ডে তাকে আমরা দেখতে পারি। অ্যান্ড এরপর একটা ইন্টারেস্টিং প্লেয়ার ডেজার্ট ডুয়ে, এই প্লেয়ারটা কিন্তু ভাই জোশ ভাই, ওর রেটিং বাড়বে নিশ্চিত, ঠিক আছে। বর্তমানে 79-এ আছে। আপডেটের পর অর্থাৎ 26-এর আপডেটে আমরা তাকে হচ্ছে লিজেন্ডারি কার্ডে দেখতে পারবো। এখন এক্সাক্ট কথা হচ্ছে তাকে আমরা কত রেটিংয়ে দেখতে পারবো, 80 হবে নাকি 81 না 82? সো আসলে এটা নিয়ে একটু থাকতেই পারে।
কনফিউশন
ডেজার্ট ডুয়ের রেটিং বাড়বে এটা শিওর, তবে আমি গ্যারান্টি দিচ্ছি মিনিমাম 2 বাড়বেই, মানে 81 হবেই, 80 হবে না, 81 হবেই। এর উপরে হবে কিনা এটা নিয়ে কনফিউশন, নাও হতে পারে। I think 81 perfectly হতে পারে সে, এবং তার যে পারফরমেন্স, ওই পারফরমেন্স অনুযায়ী I think 81-র বেশি না হওয়াই বেটার। আচ্ছা, এর পরবর্তী প্লেয়ার আমাদের ছোটো ভাই লিওনেল মেসি। সো মেসির রেটিংটা কেমন হবে? DLS 26 আপডেটের পর আমরা মেসি রেটিংকে বাড়তে দেখবো নাকি কমতে দেখবো? দুইটাই দেখবো না, মেসি রেটিং হচ্ছে সমান থাকবে। আচ্ছা, একটা মজার ঘটনা বলি, যখন DLS 24 সাল থেকে 25 সালের আপডেট আসবে, অর্থাৎ আগের বছরের আপডেটটা আর কি, যেখানে মেসি রেটিং 83 হয়েছিল, ওখানে আমি একটা ভিডিও বানাইছিলাম, বলছিলাম যে মেসি রেটিং DLS 25 আপডেটে, অর্থাৎ DLS 25-এর আপডেটের পর মেসি রেটিংটা 83 হয়ে যাবে। তখন মেসির ফ্যান যারা আছে তারা আমাকে কমেন্টে ধুয়ে ফেলছিল ভাই, বলে যে মেসি রেটিং 84 এসে 84 থেকে বাড়বে, কমবে না। হ্যাঁ, আমি বলছিলাম যে 84 রেটিং থেকে কমে 83 রেটিং আসবে DLS 25-এর আপডেটে। ঠিক সেমটাই হয়েছে কিন্তু, দেখেন 84 রেটিং থেকে 83 রেটিংয়ে চলে আসছিল মেসি। আমার কথাটা কিন্তু মিলছিল। যাই হোক, এবছর বলতেছি যে মেসি 83 থেকে 83-তে থাকবে, কমবেও না বাড়বেও না, এটা নিয়ে প্যারা নেওয়ার দরকার নাই। তবে তার স্ট্যাটিস্টিকগুলো কমবে, যেমন হচ্ছে তার বল কন্ট্রোলিংয়ে চেঞ্জ আসবে, 95 থেকে 94-তে চলে যাইতে পারে।
দেন তার অ্যাক্সেলারেশন দেখেন 83-তে চলে আসতে পারে, আরও কয়েকটা জিনিসও কমতে পারে। নিয়ে রাখলে নিয়ে রাখতে পারেন, কারণ হচ্ছে সমান থাকলেও স্ট্যাটিস্টিকের চেঞ্জ আসবে, মাঝে মাঝে 1-2 স্ট্যাটিস্টিকের কারণেও কিন্তু ম্যাক্স খারাপ হয়ে থাকে। দেন আরও একটা প্লেয়ার যার রেটিং বাড়বে ওলিসে, তার হচ্ছে 83 রেটিং আছে বর্তমানে গেমে। আপডেটের পর অর্থাৎ DLS 26-এর আপডেটের পর আমরা কিন্তু তাকে 84 রেটিংয়ে দেখতে পারবো। রিসেন্টলি ভালো খেলতেছে, মাস্ট তার রেটিং বাড়বে, 84 হবে, 85 হবে না। এরপর পরবর্তী প্লেয়ারটা হচ্ছে মোহাম্মদ সালাহ। বর্তমানে তার রেটিং 86 আছে, আপডেটের পরও 86 থাকবে, যদিও ব্যালেন্ডিয়ার লিস্টে আছে, বাট 86 রেটিংয়ের বাড়তি হবে না। লিজেন্ডারি কার্ড যেগুলো আছে ভাই, আমি আজকে একটা কথা বলে দেই, লিজেন্ডারি যে সকল কার্ড আছে ওই কার্ডের মধ্যে 86 রেটিংয়ের বেশি কখনোই আসবে না। আর যেটা DLS 20-21-এ ছিল, 22, 23, 24, 25, 26 অথবা 30 যেটাই আসুক না কেন, কোনোটাতে কিন্তু 86 রেটিংয়ের বাড়তি হবে না। অর্থাৎ 86 রেটিং DLS গেমের মধ্যে হাইস্ট রেটিং এখন বর্তমানে, এর চাইতে বেশি আসবে না। সো প্লেয়ার যতই ভালো খেলুক, যতই ব্যালেন্ডিয়ার পাক, যতই ব্যালেন্ডিয়ার লিস্টে থাকুক, কোনো লাভ হবে না, 86 রেটিংয়ের বাড়তি কিন্তু কোনো মানে কখনোই হবে না, ঠিক আছে? তাহলে মোহাম্মদ সালাহ 86 থেকে 86তেই থাকবে। সো এর পরবর্তী প্লেয়ার আমাদের কুষ্টিয়ার রোনালদো। সো কুষ্টিয়ার রোনালদোর রেটিং 82 থেকে 82তেই থাকবে, কোনো চেঞ্জ আসবে না, বরঞ্চ কমে যাওয়ার পসিবিলিটি 1% 2% আছে, বাট বাড়বে না শিওর ভাই। কুষ্টিয়ার রোনালদো 82 রেটিং থেকে 82 রেটিংয়ে থাকবে। তবে তার অনেকগুলো স্ট্যাটিস্টিক আছে যেগুলোতে চেঞ্জ চলে আসবে, যেমন স্পিড তো মারা খাবে নিশ্চিত, ঠিক আছে, বল কন্ট্রোলিংও মারা খাইতে পারে। তবে খুব বেশি চেঞ্জ আসলে ছোটো ভাই কুষ্টিয়ার রোনালদো আমাদের ইয়ে হইতে পারে, 81 রেটিংয়ে চলে আসতে পারে। ভাই আমি রোনালদো ফ্যানদের মাপ চাইতেছি ভাই, কিছু কইরো না আমারে, বাট যেটা সত্য কথা এটা তোমাদেরকে মানতেই হবে। ওই একইভাবে 24 সালের থেকে 25 সালে যখন আপডেট আসবে তখন বলছিলাম যে কুষ্টিয়ার রোনালদোর রেটিংটাও কমবে, তখন কিন্তু কমছিল, তো মাইন্ড করো না। বাট এবার বলতেছি যে রোনালদোর রেটিংটা বরাবর থাকবে, 82 রেটিংয়ে থাকবে, তবে খুব বেশি স্ট্যাটিস্টিকে চেঞ্জ আসলে 81-তে চলে আসতে পারে। এরপর ফেরমিন লোপেজের রেটিংটা বাড়বে, লোপেজের রেটিং নিশ্চিত বাড়বে ভাই। বর্তমানে 75 রেটিংয়ে গেমের মধ্যে আছে, বাট লিজেন্ডারি হবে না, 75 আছে, হয়তোবা 77 78 হতে পারে, 77 অথবা 78 হবে। ফেরমিন লোপেজ 77 অথবা 78 হবে, এর বেশি হবে না। এবং সম্ভাব্য ফেরান তরেস কিন্তু লিজেন্ডারি কার্ডের প্লেয়ার হয়ে যাইতে পারে। ফেরান তরেস 78 থেকে 80 রেটিং I think হয়ে যাবে ভাই, ভালোই খেলতেছে বার্সাতে, গোল টোল করে, মিস করলেও গোল টোল তো করে নাকি। ফেরান তরেসের রেটিংটা বাড়বে, 78 থেকে 80-তে চলে যাবে। অ্যান্ড এরপর আছে হচ্ছে কেভিন ডিব্রুইন। আসলে ডিব্রুইনের একসময় 86 রেটিং ছিল গেমের মধ্যে, তো 86 রেটিং থাকার পরেও কিন্তু কেভিন ডিব্রুইন 85 এবং হচ্ছে 84 রেটিংও শিফট করছে। সো পরবর্তী আপডেটে ডিব্রুইনের রেটিংটা আসলে কেমন হইতে পারে এটা হচ্ছে কথা। এখানে কিছু কথা আছে। কেভিন ডিব্রুইন কিন্তু রিসেন্টলি অনেক বাজে খেলতেছে, বাজে কি বাজে না মানে ভালো খেলতে পারতেছে না, এটা হচ্ছে কথা। সো কেভিন ডিব্রুইনের রেটিং দিয়ে অনেক বেশি কনফিউশন, আসলে কি সমান থাকবে নাকি কমবে। সো একটা কথা বুঝেন, অনেকগুলো প্লেয়ার আছে যাদের কিন্তু একসময় ভালো রেটিং ছিল, কিন্তু আস্তে আস্তে তারা কই গেছে জানেন, একদম কী বলবো 80 রেটিংয়ে চলে, 80 রেটিং, 76 রেটিং আছে, 75, 73। যেমন ফুল ফকবার কথাই পাবেন, পগবা কিন্তু লিজেন্ডারি ছিল, ভালো রেটিংয়ের প্লেয়ারও ছিল। এখন বর্তমানে যখন সে রিমুভ হয়েছে, রিমুভ হওয়ার আগেও কিন্তু সে 73 রেটিংয়ে চলে গেছিলো। সো এটা বলা যায় না। সো কেভিন ডিব্রুইনের রেটিংটা 83-তে চলে আসতে পারে অথবা 84 তো থাকতে পারে, 84 থেকে 84 অথবা 84 থেকে 83 তো চলে যেতে পারে, বলা যাচ্ছে না। দুই এক ম্যাচ যদি এখন ভালো খেলে ফেলে, এটা থেকে আবার রেটিং বিশ্লেষণ করেন না ভাই। আপনারা অনেকে বলতে পারেন যে ভাই পরের ম্যাচ তো ভালো খেলছে, এই ম্যাচ তো ভালো খেলছে, বা এক দুই ম্যাচ দিয়ে রেটিং বিবেচনা করে না, পুরো সিজনটাকে ফলো করতে হয়। তো যাই হোক, এই হচ্ছে আজকের মোটামুটি প্লেয়ারদের রেটিং দেখাইলাম। অ্যান্ড পরবর্তী ভিডিওতে আরও কিছু প্লেয়ারদেরকে দেখাবো যাদের রেটিং চেঞ্জ আসবে। সো এখন আমি একটা ভিডিওতে বলছিলাম, মানে এই চ্যানেলটা যখন খুলছি, Football Gaming MAX চ্যানেলটা যখন খুলছি সম্ভবত 12-13 দিন আগে বলছিলাম যে একটা গিভওয়ে করা হবে, দুইটা অ্যাকাউন্ট গিভওয়ে করা হবে DLS। So 1000 subscriber complete হলো, বাট আমাদের সাবস্ক্রাইবারটা কিন্তু 10-12 দিনে কমপ্লিট হয়ে গেছে 1000। যাই হোক, তাদেরকে অ্যাকাউন্ট গিভওয়ে করব টোটাল দুইটা এবং টপ আপ পাবে তিনজন। টপ আপ হচ্ছে 10,000 কয়েন এবং 400 ডায়মন্ড টপ আপ পাবে তিনজন। তো যাই হোক, এখন কথা হচ্ছে এরা এই যে রিওয়ার্ডগুলো অথবা গিভওয়েটা কারা জিততে পারে, গিভওয়েটা তারাই জিতবে যারা কিনা এই ভিডিওটা শেষ পর্যন্ত আইসা দেখছে। অনেকে হচ্ছে কি অলরেডি চলে গেছে ভাই, ভিডিওটা এতক্ষণ দেখে নাই, বাট তারাই পাবে যারা হচ্ছে ভিডিওটা শেষ পর্যন্ত দেখছে। এবং আমি কিন্তু এটা বুঝতে পারবো, অবশ্যই আমার কাছে সকল হিস্ট্রি থাকবে, কে কে স্কিপ করছে, কে কে স্কিপ করে নাই। তো এই চ্যানেলের অ্যাক্টিভিটিস অনুযায়ী কিন্তু আমি গিভওয়েটা দিতে যাচ্ছি। আমাদের 1000 সাবস্ক্রাইবার যেহেতু কমপ্লিট হয়ে গেছে, আমরা হচ্ছে পরবর্তী ভিডিওতে আপনাদেরকে গিভওয়েটা দিব। রুলসটা দেখেন, গিভওয়েটা আপনি কীভাবে জিততে পারেন। এক, আমাদের চ্যানেলের প্রত্যেকটা ভিডিও আপনাকে দেখতে হবে। আমাদের চ্যানেলে এই পর্যন্ত মনে হয় 8-9টা ভিডিও আপলোড করা হয়েছে। আপনি প্রত্যেকটা ভিডিও আপনার মাস্ট দেখা লাগবে এবং প্রত্যেকটা ভিডিও শেষ পর্যন্ত দেখছেন কিনা এটা কিন্তু আমরা দেখতে পারবো। যারা শেষ পর্যন্ত দেখেন নাই তারা কিন্তু জিতবেন না। সো যারা এখন আমাদের প্রত্যেকটা ভিডিও শেষ পর্যন্ত দেখেন নাই, অবশ্যই ভিডিওগুলো শেষ পর্যন্ত দেখে তারপর এই ভিডিওর মধ্যে কমেন্ট করবেন। ওকে, আগের ভিডিওগুলো শেষ পর্যন্ত একবার একবার দেখে আসেন, তারপর এই ভিডিওতে কমেন্ট করবেন যারা শেষ পর্যন্ত দেখেন নাই। আর যারা দেখছেন তারা এখনই কমেন্ট করে ফেলতে পারেন যে আপনার নেম এবং হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্ট। আমি আবারও বলতেছি, তারাই টপ আপ জিতবে যারা আমার চ্যানেলের প্রত্যেকটা ভিডিও শেষ পর্যন্ত দেখছে, প্রত্যেকটা ভিডিও কোনোরকম স্কিপ না করে শেষ পর্যন্ত দেখছে, তারাই পাবে। সো অবশ্যই আপনি কমেন্ট করার আগে সবগুলো ভিডিও আগে দেখে আসেন, দেখে আইসা এরপর হচ্ছে আমার চ্যানেলে কমেন্ট করেন যে ভাই আপনার নেম এবং হচ্ছে আপনার জিমেল অ্যাকাউন্টটা, যে জিমেল অ্যাকাউন্ট আছে যেটাতে আপনি কমেন্ট করতেছেন অথবা ইউটিউব চ্যানেল, ওই নামটা আপনি জাস্ট কমেন্টে কমেন্ট করে বলেন। পরবর্তী একটা ভিডিওতে আমি আপনাদেরকে গিভওয়ে কারা দিচ্ছে তাদের নাম ঘোষণা করে দিব এবং তারা আমার থেকে আইডি নেবেন এবং টপ আপ নেবেন। সো 5জন জিতবে। যারা যারা জিততে চান তারা অবশ্যই ভিডিওগুলো দেখে আসেন, আর মাস্ট সাবস্ক্রাইব করা থাকতে হবে চ্যানেলটা। সো আল্লাহ হাফেজ, আজকে ভিডিও পর্যন্তই, দেখা হচ্ছে পরবর্তী গিভওয়ে ভিডিওতে। টাটা।